নমস্কার বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো সবাই কেমন আছে? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু একটা জায়গায় চলে এসেছি, তাই তো?
একদম।
আজকে কি করা হবে কাকা?
ফিশিং করা হবে।
ঝড় বৃষ্টি সব খেয়ে শরীর সবকিছু সবার ঠিক আছে, তাই না?
একদম।
শুধু অসুস্থ আছে আমাদের কৌশিক ভাই।
হ্যাঁ
কৌশিক ভাই ছাড়াই কিন্তু আজ ফিশিং হবে, তাই তো?
একদম।
একদম।
আর ফিশিং করার আগে আমাদের কিন্তু চারের প্রয়োজন, আর সেই চারটা ধরার জন্য আজ চলেছি আমরা ছোট্ট একটা খাড়িতে। আর এদিকে কাকা খয়রা জাল বার করে নিয়েছে, খয়রা জাল রেডি কাকা?
ও হ্যাঁ, এবার সবার প্রথমে খড়ে জাল পাতা হবে, তারপরে জাল নিয়ে খেবানো হবে, খেবড়ে জাল।
তাহলে চলো খয়রা জাল ফেলে দিই নাকি? আচ্ছা, আর তার ফাঁকে আমি একটু করে নেবো টিফিন।
ঠিক আছে, না তাহলে ধরো,
চলো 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 চলো,
দাও কাকা, এটা পুঁতে দেবা, ঠিক আছে?
দাও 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 মামা, ঠিক করে মাঝি দেবা।
এই তো। হ্যাঁ হ্যাঁ, মামা পুঁতে দাও। ওই মাথার লোকে ধরো, একবারে রানিংটা পাঠিয়ে দিই, ঝপ ঝপ করে। দাও, এই যে পুঁতে দাও, যাও না জ্বর হয়ে যাবে না। দাও শক্ত, হ্যাঁ দাও।
হ্যাঁ
কাকা
হ্যাঁ,
হয়ে যায় জালে, যদি হয়ে যায় কিছু কথা হবে না, তারপরে একটু খাবে জাল খাবো, যতটুকু পারি
তাহলে তাহলে কোনো কথা হবে না।
মাছ তো লাফাচ্ছে, কি মাছ?
খাবে জাল। ওই রে কি মাছ, ওই যে বড় পালা, পালাটা ধরো।
এই পালা ধরো, পালা ধরো।
এই দেখো পালা,
দাও ভাই, এদিক ধরা দাও, এদিক ধরা দাও, এদিক ধরা দাও।
এই তো কত বড় পালা, এই সব ঝড় বন্যা ফেলেছে।
বাপ রে বাপ।
কি বড় পালা, এ ঝড়ে ভেঙে আছে বুঝলে?
হ্যাঁ, এইসব আশেপাশের কোনো গাছ ভাঙে।
পুরো গাছ ভেঙে চলে আসে।
এ জালে বাঁধলে জাল টানে তুলতে পারবো না।
না মামা ভাই দাও,
হ্যাঁ
এটা পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, এটা পিছিয়ে দাও।
এই পালা ধরে নিয়ে চলে যাবো ওপারে। চলো চলো, ফেলো ফেলো ফেলো। কাকা পুরোটা ফেল দেবো?
হ্যাঁ পুরো ফেল দাও, আমি কানাকানি করে দিচ্ছি বুঝলে।
দাও।
রয়েছে জাল, এখনো রয়েছে।
জাল তো এখন অনেক বড়।
হুম হুম।
হ্যাঁ জাল।
থুত্থুরি বুড়ি।
না, চটা নাও, এই চটায় ভালো করে বাঁধলে একটু করে দাও, বেশি করে না বাঁধতে আবার ঠেলে যাবে তো, তারা আমি সামনে এগিয়ে দিই।
হাওয়া প্রচন্ড হাওয়া।
বন্ধুরা আমাদের কিন্তু জাল মাল পেতে একদম খেবলা জাল নিয়ে রেডি হয়ে গেছি। কেননা এতক্ষণ বসে থেকে কি করবো, কেননা সকালবেলা তৈরি করবে কি নুডলস হবে।
ম্যাগি, হ্যাঁ ম্যাগি, হ্যাঁ
আর সেই ফাঁকে আমরা একটু যাবো, যতদূর পারি চারটা ধরে আগে জাল খাওয়াতে লাগি কি।
হ্যাঁ
ওই তো 50 পিস এগোই থাকলেও তো এগিয়ে থাকবে।
হ্যাঁ তাহলে আমরা দুজন, আমি যাচ্ছি, তোমরা তাহলে তিনজন থাকো।
চলো
হ্যাঁ
চলো চলো আসো।
হ্যাঁ দুজন যাই, তোমরা হয়ে গেলি ওই সামনে আগে যাবা, আমরা যতদূর যাবো বোটটা চলে যাবো, তারপরে টিফিনটা করে নেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও একটা খ্যাপ দিয়ে দেখি।
দেখো কি মাছ পড়ে।
এই চিংড়ি জড়াই গেল তো, অষ্টপাকটা হয়ে পড়লো। ওই পরে চিংড়ি তো জালে ভালোই পড়তো,
পড়ছে পড়ছে।
এ ঘটঘটে পড়ছে।
আওয়াজ তো।
যে পরে আছে কিছু তো দেখি না।
একটা ঘট গড়ি আর তিন চারটে চিংড়ি পড়েছে।
ওটা ছেড়ে দাও।
মামা ম্যাগির সঙ্গে এটা ভেজে দাও।
তো বন্ধুরা কাকা রাজুদা গেছে চারের মাছ ধরতে, আর আমি এদিকে ম্যাগিটা করে নেবো। কিন্তু ম্যাগিটা আজকে অন্যরকম ভাবে চেষ্টা করবো, জানি না কিরকম হবে, চেষ্টা করেছি নতুন কিছু। পেঁয়াজটা দিয়ে দিলাম। কল্যাণ ভাই ডিম দিয়ে দাও, ডিম দিয়ে দাও, তাড়াতাড়ি ডিম দিয়ে দাও। আজকে কি ম্যাগি যে হবে রে আমিও জানি না।
তিনখানা গেল, পায়খানা যাবে।
হ্যাঁ পাঁচখানা, একটু জল দিয়ে দাও হালকা করে, ব্যাস। ম্যাগি দিয়ে দাও। আচ্ছা কি ম্যাগি হবে আমি নিজেও জানি না, ভেঙে যাচ্ছে একদম লাস্টে ম্যাগি মশলা দাও, না দিয়ে দাও, এইবারই তো গন্ধটা বেরোবে।
কি তোমার ম্যাগি হলো?
হ্যাঁ হয়ে গেছে,
আমাকে 250 4 হয়েছে, 250 4।
250 আর 250 ধরতে হবে।
ও তো জালে হয়ে যাবে তো।
জালটা একটু ছেঁড়া না থাকলে এরকম হয়ে যেত।
জালে জালে কি হয় না হয় একটু খেপাতে হবে বুঝলে, তারপরে জালটা তুলবো।
খেয়ে নাও, কিছু খেয়ে নাও, তারপর
হ্যাঁ চিংড়ি মাছ সব বেশি।
চাবুক চিংড়ি, হ্যাঁ চিংড়ি মাছ,
চিংড়ি মাছ
চিংড়ি আর ম্যাগি।
সব বড় বড় সাইজের চিংড়ি তো, ভালোই সাইজ।
এই তো, এই দেখো
সব একটা করে বসে যাক।
জাল ছেঁড়া না থাকলে এরকম চিংড়ি কত বেড়ে গেছে। এটা একটা এরকম বড় গুলি মাছ বেড়ে গেছে।
বন্ধুরা বসে পড়লাম নুডলস সকালবেলা। ধরে না ধরে না প্লেট ধরে না ভাই, ধর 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 প্লেট নিয়ে নাও।
হ্যাঁ দাও দাও। ওটা তো কি বানাইছে,
যা বানাইছে মনে হয় দুপুরে আর খিদে লাগবে না।
দারুণ হয়েছে।
অনেকখানি।
আর দুপুরে কি হবে কত গাগরা ট্যাংরা বুঝলে, গাগরা ট্যাংরা নিয়ে আসি, সেই গাগরা ট্যাংরা হবে।
ঠিক আছে,
ট্যাংরা ট্যাংরার ঝোল। অনেক বলে যে ট্যাংরা মাছ তোমরা খাও না খাও না, আজকে ট্যাংরা
আজকে ট্যাংরা মাছ খেয়ে
ট্যাংরা মাছ খাবো।
মাছ খাইয়ে তো আবার দেখাও।
হুম,
সেই স্বাদ।
ভালো বানাইছে, ডিম টিম দিয়েছে না, অনেক সেই স্বাদ লাগতেছে। একটু গাজর গাজর খুঁজছি।
আলাদা স্বাদ সম্পূর্ণ।
একটু গাজর একটু ক্যাপসিকাম হলে একটু জমে যেত।
না প্রণামটা তুমি সেই রান্না করেছো।
বন্ধুরা সকালবেলা তো টিফিন সারলাম, আর টিফিন ছেড়ে খুব রানিং আমরা জালটা তুলে ফেলেছি, কেননা জোয়ার কিন্তু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ,
আর হাওয়ারও খুব
জোয়ার হয়ে গেছে আর হাওয়ারও খুব বেগ ছিল। আমরা জাল তুলে ঝপঝপ আমরা মানে একটা পাড়ে চলে এসেছি, আর এখানে বসে জালটা ছাড়াবো। আর জালে বিভিন্ন রকম মাছ বাঁধছে, পাইসে মাছ, খয়রা মাছ, তাইরো মাছ, সব রকম মাছ বাঁধছে।
এই দেখাই যাচ্ছে।
আমকৌটি।
মোটামুটি আমাদের মনে হয় বসির চার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না এবার মাছগুলো ছাড়াই ফেলি, তারপরে তো বসি রানিং গাইতে ফেলতে জোয়ার হয়ে যাচ্ছে বুঝলে।
হ্যাঁ না না, হ্যাঁ তাহলে আমি কি এদিকে চিংড়ি মাছ চারগুলো কাটিয়ে নেবো এদিকে?
তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, কাটি নাও, আগে ছাড়াই নি তারপরে।
আচ্ছা,
হ্যাঁ খারাপ বাদ দিবি খয়রা, আসছে।
পাঁচশো মাছের সাইজগুলো দারুণ কিন্তু।
এই দেখো জাল খাবার ধরে নিয়েছি প্রায় কত
না
250 বেশি হবে।
সেই লেটেস্ট মাছটা কই? লেটেস্ট মাছটা, সেই লেটেস্টটা কই?
250 একটু বেশি।
সে লাউ বলি, এই দেখো প্রথম আমার জীবনে প্রথম খয়রাদার লাউ বলি বাদলাম আগে।
ওই তো
ছোট সাইজ বড় হবে।
ওই ছাড়াও তাড়াতাড়ি ছাড়াও, খয়রাগুলো ছাড়াও।
সারাই কাইটে বসবো।
হ্যাঁ ঝড় জ্বর হয়ে যাচ্ছে না? হ্যাঁ জল ঢুকে যাচ্ছে। রানিংটা চিংড়ি খয়রা পাইছে সব
বাদাও দিছে কাটা।
ভালো মাছ পাচ্ছে।
রান্নার দিকে বসতে হবে।
খাওয়ার মাছ নিয়ে বসে সবই হয়, কিন্তু বসে তাহলে একটু বড় বড় দেবো বুঝলে?
হয়ে গেছে এদিকে আর নেই।
হ্যাঁ
চার বেশি
হ্যাঁ
বড় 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 বড়।
আজকে একটা খয়রায় দুটো চারা।
তো বন্ধুরা বসে পড়ে চার কাটতে। প্রথমে খয়রা মাছ আর চিংড়ি মাছ কেটে নেবো, তারপরে আমাদের সেই খাওয়ার ট্যাংরা মাছ কাটতে হবে আবার।
ভাই রানিং বড় বড় চার করবা।
ও পুরো ফ্রেশ ফ্রেশ কর।
ওই এই দেখো চিংড়ি এর ভিতরে মেনু মাছ আছে, ধরবা।
দাদা দাদা তোমার চিংড়ি মাছ ঢালি দাও, এখানে ঢালি দাও। আর সে মেরু মাছ দেওয়া না সব। মেরু মাছ গোটা কাটবো নাকি?
মেনু মাছ গোটা রাখলেও হয়।
কাকা মিনু মাছ গোটা
9, 10, 11, 12, একটু বড় বড় হবে চার আজকে।
বন্ধুরা চার কিন্তু গাঁততে বসে পড়ছি, আর চিংড়ি সাইজ দেখো সব চিংড়ি, চিংড়ি তারপরে খয়রা পাইছি আর চারের অমিল নেই, দারুণ চার।
থুতথুড়ি উড়ি
আমি এদিকেও গাঁথা শুরু করে দিলাম।
ধরো ধরো রানিং গাতো যাও যাও।
কি মাছ?
অনেকদিন
ওটাই সেই কি যেন বলে আইলা মাছটা কি মাছ?
এটা কি মাছ? না না আইলা না তো, দেখতে কিন্তু সম্পূর্ণ আলাদা,
একটু টক টক লাগে।
হ্যাঁ
নাম জানি না।
তুমি ওই রাখো,
বন্ধুরা এই মাছের নাম কমেন্ট করে বলবেন কি কি মাছ এটা, আমি চিনতে পারছি না। না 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 কাতো কাতো জলদি কাতো জলদি কাতো, আমি কাটিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
মামা এই টাটকা ছাড়া যা মাছ হবে না, এই যে গুড় জালে দেখো, ফুল গুড় জালে কিন্তু, এই যে এই গুড় জালে মাছে গুড় জালে যেন ওঠে বড় দেখে একটা।
এই তো আর তিনটে বসি। হ্যাঁ প্রায় হয়ে গেছে ভাই, তুমি পিছনে চলে যাও। এই দেখো খয়রার জলের চারা, এটা খয়রা রয়েছে, এটা দাও, এটা দাও।
মাছ ধরবো লাঠি বলা থুতথুড়ি মামা চলো চলো চলো
চলো হয়ে গেছে। বন্ধুরা চলে এসেছি যেখান থেকে বসি ফেলবো, আর পুরো মাঝখানে। আর এবার রেডি হয়ে গেছি, ঝপাঝপ মায়ের নাম নিয়ে দেবো ফেলে। তাই তো ভাই, ভাই দাও না গো মা, মা দিস দাঁত ধরো, প্রচন্ড হাওয়া,
দাও। হাওয়া কিন্তু দারুণ। আর ওদিকে কল্যাণ ভাই দাঁত ধরে নিয়েছে। কল্যাণ ভাই তুমি প্রথমে একটু দাঁত ধরো, ঠিক আছে? তারপরে আমি ধরছি। আমি জলটা ফেলে দিই, অনেক জল হয়েছে।
প্রচুর মানে হাওয়ার গতি তো যেন ঝড় হচ্ছে।
না
বিশাল হাওয়া, আর মানে ওঠা যাচ্ছে না, বিশাল কষ্ট।
গা লাগাই বা
কাকা কাকড়া একদম মাথা মোটা মোটা কাঁকড়া।
না হয়ে গেছে। এই লাল বসি
হলো কি বলবো।
এই তো টান পড়ে গেছে, দিয়ে দিচ্ছি।
হ্যালো সত্তরি বুড়ি।
মাছ পড়বি
ঝুড়ি ঝুড়ি। এবার রান্না বান্না তো করতে হবে, দুপুরে খাতে হবে তো।
হ্যাঁ
তা এটা ওই খালের দিকে যাও, একটা জায়গায় ঢুকে দিই।
খালের দিকে ঢোকো। হ্যাঁ হাওয়াটা কম লাগবে এখানে।
হ্যাঁ তাহলে হাওয়া লাগলে কিন্তু রান্না হবে না। বন্ধুরা আমরা একটা জায়গায় এসে নোংর করে দিয়েছি, কেননা ওদিকে যা হাওয়া, এক কানা এসে কম হাওয়া লাগছে। আর এখানে রান্না বান্না করবো। সবার প্রথমে মাখিয়ে নিচ্ছি নুন হলুদ মাছে, গাগরা টাংরা, আর এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি।
তেল তেল গরম হয়েছে, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। হ্যাঁ পুরো ফুল রিক্সের মাছ, টাটকা মাছ।
রিক্সা মানে থাকতে পারে বুঝলে। বন্ধুরা প্রথমবারে মাছ কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, ঠিক আছে না ভাজা? আর বন্ধুরা এদিকে টোটাল মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, লাস্ট ছিল খয়রা মাছ,
সেটাও শেষ।
শেষ।
ওইদিকে একটা খাই।
গরম গরম খাও। দাও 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 দাও, এই তেলে দিয়ে দেবো, একটু তেল দিই,
দিয়ে দাও তেল দাও তেল দাও তেল দাও তেল দাও। হ্যাঁ অল্প তেল দাও, তারপর পেঁয়াজ দিয়েছি,
কতদিন পর নদীতে এসেছিলাম, টাটকা মাছ ভাজা খাচ্ছি।
পেঁয়াজ দিয়ে দিলাম কিন্তু কাকা।
দাও।
ঘোটো ঘোটো ঘোটো। আদা রসুন আর লঙ্কার পেস্ট দিয়ে দিলাম।
দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনিয়া পাউডার, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। ভালো করে একটুখানি কষাই নিতে হবে। আচ্ছা আলু ছাড়া তরকারি তো মাছের রসা, তাই তো?
হ্যাঁ
তরকারির ঝোল কিন্তু ফুটে গেছে। আর এবার মাছগুলো দিয়ে দেবো। গাগরা টাংরা খয়রা খয়রা কি থাকবে না কি দিয়ে দেবো?
খয়রা থাক, খয়রা থাক।
ই প্রায় গেল রে। তরকারি কিন্তু হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামায় দেবো। গ্যাসটা একটু কমায় দিলে হয়।
খাইতে দাও, খাইতে দাও,
ঠিক আছে, দাঁড়াও, ভাত হয়নি, এবার ভাত হবে তো। নামায় দিলাম। বন্ধুরা ভাত কিন্তু বসিয়ে দিয়েছি, আর বসিয়ে দিয়ে এখন কখন ভাতটা হবে তারপর দুটো খাবো।
এখন ভাতের অপেক্ষায়।
আর এমন জায়গায় বসেছি তো কোনো হাওয়া বাতাস কিচ্ছু লাগছে না, শুধু গুমটো
গরম
প্রচুর গরম লাগছে, প্রচুর।
গরম।
ভাত হয়ে গেলে বাইরে চলে যাবো, তাহলে খাওয়া দাওয়া হবে।
বাইরে যে
হ্যাঁ, বিশাল গরম লাগছে।
হ্যাঁ বাইরে গিয়ে খাবো।
কাকা, আজকের খাওয়াটা কিন্তু অন্যরকম হবে।
ও হ্যাঁ, ট্যাংরা ট্যাংরা রসা।
গাগরা ট্যাংরা অনেক অনেক প্রচুর কমেন্ট পেয়েছি, দাদা তোমরা সব মাছ খাও, সব মাছ খাও, কিন্তু দেখি না একবার গাগরা ট্যাংরা খাই। তাই আজকে ভাবলাম আজকে গাগরা ট্যাংরা খাই। হ্যাঁ খেতে খারাপ না, ভালো।
এই আর উঠতেছে না। ট্যাংরা মাছের মাথা
হেভি টেস্ট।
আহ
কি স্বাদ যে হবে রে।
মাথা
ধরো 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 ধরো।
এটা কি আঙুল ফোড়ার থোকা নাকি?
হুম, বললাম তো আজকে খাওয়া দাওয়াটা হচ্ছে পুরো নৌকো ভাসান দিয়ে, বুঝলে?
নৌকোর হাওয়ার জোরে যেদিক নৌকো যায়।
না না, বসে তোর ওই মাথা দিয়ে টান পড়ে যাবে তো।
কাঁকড়া তো রান্না, কাঁকড়া তো রান্না কিন্তু অনেক দেখাচ্ছে।
খাতে খাতে
হ্যাঁ কাকা কাকা এমনি মাঝে সাঝে রান্না করে, দারুণ রান্না করে।
ঠিক আছে, রান্না ঠিক আছে। দারুণ।
একদম সেই স্বাদ।
না খাই না, খাই না, খাই না। রাজুদা তুমি মনে করো।
স্বাদের খাবার। বন্ধুরা খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে চলে এসেছি, বসি চলে দাঁড়ে। ওই যে দাও, বাইরে দাও, প্রচন্ড হাওয়া, প্রচন্ড হাওয়া।
হ্যালো,
এই মাথা জল দিছো?
হ্যাঁ মা জল দিছি।
বাঁদিকে, বাঁদিকে রাখো, বাঁদিকে রাখো, বাঁদিকে। এই মাছ, মাছ কই, মাছ কই? মাছ তোলো, মাছ তোলো। মাছ আইছে।
আছে তোলো তোলো।
না, ট্যাপা ট্যাপা ট্যাপা।
আহারে কি করলে তুমি? প্রথমে তোমার বালার কি দরকার? প্রথমে একটা ভালো মাছ এটা কিছু তাহলে তুমি দেখো দেখানো না, আমাদের টাকা কাটে যাবে এখন। খুশি তো কাটিয়ে দিতে হবে। না সাইডে দিক যা মিলিয়ে আছে। দাও দাও দাও, কি মাছ?
ওই এইটা রাখার মাছ না, এটাই
আচ্ছা
মাছ আছে।
না, তোরা খুলে দিলাম।
কি মাছ?
চড়াটে রাখার মতো না,
কি মাছ গো? এই বাবা,
এই মাছ আবার জাদু দেবে ভাই, ওই মিডিলে একটু হাত দিয়ে শিশিরি দেখো হয় নাকি।
হ্যাঁ সেই সেটা অনেক দেখি কাকা ছাড়াও দেখি। দাও দাও, নিচে রাখো, নিচে রাখো।
না এসে না, সে মাছ
না শিশি নেই তো। এই আছে, হচ্ছে হচ্ছে, অল্প অল্প হচ্ছে।
সে না খেলা
এই যে কি মাছ?
মাছ আছে আবার।
ওরে বাবা, এটা জাদু মাছ।
এই সেই আবার সংরক্ষিত মাছ।
রাখার মাছ কি দেবে না একটাও?
ওই একটা ট্যাংরা দিল তো, আর দিচ্ছে না তো।
দেখো ভাই, প্রথমেই সংরক্ষিত মাছ বললেই তিন
না দেবে, এই করতে করতে দেবে।
কখন ভাইসটা ফস
এখন সারার মাছ দিচ্ছে, এবার দেবে আস্তে আস্তে। কি কাটায় নিয়ে ধরে বিশাল।
দেখাও,
যাও, ও গেল না।
আরামসে চলে গেল।
আছে
মানে সোনালি কালার হয়েছে।
হ্যাঁ,
গ্রেট, ফুল গ্রেট।
মাছ আছে ট্যাংরা।
ও চলো চলো চলো, এদিক দাও, এদিক দাও।
আমি ছাড়া দিচ্ছি।
কি টিপ তোমার হাতে?
ধরেছ না? ওটি সাউন্ড হলে আটটা রয়েছে।
কি আবার আছে?
চলো, কি মাছ?
দাও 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 দাও, আমি
ছাড়াও।
ডেঙ্গুর মাছ।
রেডি মাছ ছাড়ানো যাবে।
এই দেখো দা, এই গাগরা ট্যাংরা ছোল খেয়ে আমার কিন্তু গাগরা ট্যাংরা বলতে হবে,
হ্যাঁ ঠিক কথা কইছো। কাঁকড়া খাইছি না, কাঁকড়া ধরবো।
কোনো চাপ নেই, কত গাগরা ছোল হয়।
হ্যাঁ, ছোট ছোট করে কাটে কাটে দিতে হবে। হ্যাঁ,
আচ্ছা দেখো পুরো পেটের মধ্যে চলে গেছে বস।
চলে আছে চলে আছে চলে আছে চলে আছে।
কি মাছ?
রেডি হও। ট্যাংরা।
ট্যাংরা।
কাকা নৌকো যাচ্ছে তো?
হ্যাঁ যাচ্ছে, একটু বাইরে রাখবা।
দাদা ঝোলকে ওরা কাটে নিয়ে গেছে পোটে পোটে
ফোনটা কাটিয়ে নিয়ে গেছে। না ঢোকার কিছু নেই,
খাই নাই কেন
খাবে না, আমরা তো খালাম।
পেটের মধ্যে চলে যায়। তাই পাঁচশো মাছের লেগে দেখো, সেই হজম করতে পারিনি, তার আগে খারাপ হয়ে গেছে।
খেতে লাগে।
আর তারপরে তারও এখনো রয়ে গেছে।
অ্যাকশন। ও এই তো মাছ আছে মাছ আছে মাছ আছে।
তোলো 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 তোলো।
কি মাছ?
এই কই না কই না,
কুমির মাছ কুমির মাছ।
আরে সাবাস, এইবার একটা কল হবে ছাড়াতে।
মাছটা হেভি
এই দেখো পারে কি
না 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 ধরা
ধারে দিয়ে না, তাই বলে ওরকম করে না, তারা ধারে
দেখ, শুধু লাভ হবে, ধরার আগে লাভ হবে। এই দেখো,
এই জায়গাটা দেখলে শুধু বুকে লাগে, কত কথা মনে পড়ে। তারা কলাম নাই মাছ আর মাছ এই জায়গা।
হ্যাঁ এখানে প্রচুর মাছ ধরছে।
চাপে মাছ ধরিস না,
হ্যাঁ কাকাও ধরছে।
আমিও ধরেছি তো এখানে প্রচুর মাছ। দাঁড়াও হয়ে যাবে না ওই করতে করতে।
হয়ে যাবে হয়ে যাবে। আচ্ছা তো
আইছে আইছে আইছে।
কি মাছ?
সোনালি মাছ,
সোনালি আরেকটা আছে, আরেকটা
ওরে সাবাস,
ওই আরো একটা আছে।
ধরা।
ওটা কোথায়? Vola mach পড়েছে একটা। ও
দেখে যাও।
লালে।
আরেকটা
হ্যাঁ
ঠিক
ডাকছে, এটা গান গায় বুঝলে তো, একটু মিউজিকের দরকার, তাই না? দেখো সাইজটা দেখো, লালে মাছ আসছে কিন্তু একটা।
মাছ আছে?
হ্যাঁ
তোলো তোলো তোলো।
গোল্ডেন ফিশ।
বাটা বাটা
না না, গোল্ডেন ফিশ।
বাটা বাটা নদীর বাটা, এটা নদীর বাটা।
Vola mach.
সাদা ইয়ে হয়ে যাবে।
মাছ আছে আমার একটা ট্যাংরা মাছ, ট্যাংরা
কি আছে? ট্যাংরা? বিরাট বড় ট্যাংরা।
বিরাট সাইজ না, দেখো চুনি লাল ট্যাংরা,
শুনি লাল। না আমরা খাইছি তো বড় ছোট
উঠছে সব ছোট কাঁকড়া।
ওই ছোট
মাছ আছে কিন্তু আবার ট্যাংরা মাছ।
বুঝেছে কি মাছ? তোলো দেখি বড় বা
বড়
একটা বড় তোলো, বেঁধেছে কোথায় দেখো, চোখের গানা।
চোখের কানা দিয়ে ট্যাংরা মাছ
রাখি আসতেছে
বিরাট খুশি না?
কাকা, মাছ আসছে, ট্যাংরা ট্যাংরা।
কি মাছ?
তোলো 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 তোলো।
চুন কাঁকড়া না,
এই তো, বাহ, এরকম টুকটাক আসলে কত ভালো লাগে।
কোনো আসলি হেভি মজা, কিন্তু এই যে মাছ আসতেছে 1 ঘন্টা পর।
মাছ দাও, মাছ দাও, মাছ দাও।
ও মা দাও
শোন কাকড়া, এ শোন
ফোনের মতো না।
না, একটা মাছ আছে, মাছ আছে। এ Tapa mach তো।
এই দেখ ফুটবল হয় না, ফুটবল হয়।
শেষ হয়ে যাচ্ছে। হবে না, হবে না।
এই তুই হবে রে, এই হ কাজে হ। সেই মজা, ফুটবল করেই ছাড়লাম, দেখেছো?
মাছ মাছ
দেখো
মাছ আছে অনেকক্ষণ পরে। সাবাস, বিরাট সাইজ, বিরাট সাইজ।
মাছ কই, বড় মাছ দেখা টাকা নেই।
ভালো বড় মাছটা
উঠে গেল। মাছ তোলা শুরু করেছো?
হ্যাঁ,
হ্যাঁ মাছ
উঠে গেছে।
মাছ কিন্তু তো অনেক পড়ছে।
হ্যাঁ
হ্যাঁ, একটা ছোট সাইজ।
মাতলা বাই দিচ্ছি, পাতলায়।
হ্যাঁ হ্যাঁ, মাতলাই হ্যাঁ, ট্যাংরা মাছ কেটে
মাতলে কি আমার বসি ফেলবা?
এবার খালি বসে ফেলবো।
গাড়ি বসি
হ্যাঁ, চার দিয়ে আর ফেলবো না, খালি বসে ফেলবো।
তাই করো, তাই।
সব কটা 100 গ্রাম করে বেশি দে, ঠিক আছে? চলে গেছে মাছ। এগুলো তো ঘেরের ট্যাংরা, দেশি ট্যাংরা তো।
দেশি ট্যাংরা।
দেশি ট্যাংরার সাথে কাজ করতে পারবে না।
না,
এই তো মাছ, গ্রাবি মাছ, বড় গ্রাবি মাছ। তাহলে মাছ আজকে আমাদের এই টোটাল।
হ্যাঁ,
এইটা যদি বড় হতো তাও একটুখানি হতো।
তাও বসে মেকআপ দেওয়ার জায়গা ছিল।
ঘুমাই দিলাম।
হ্যাঁ দাও, ঘাটের দিকে দাও, কি হবে? চলো বাড়ির দিকে চলো, খাওয়ার মাছ হয়ে গেছে, সবাই ভাগা জোগায় বাড়ি নিয়ে নেবো ওখানে কি।
একদম।
বন্ধুরা বাড়ির দিকে যাবো, আর যাওয়ার আগে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।